আয়নিক বন্ধনটা আমরা আগে পড়েছিলাম, সেটা হতো কাদের মধ্যে? একটা ধাতু আর একটা অধাতুর মধ্যে। কিন্তু সমযোজী বন্ধনটা হবে দুইটা অধাতুর মধ্যে। আয়নিক বন্ধনে যেভাবে ধাতুটা ইলেকট্রন একেবারে দিয়ে দিত আর অধাতুটা ইলেকট্রনটাকে গ্রহণ করত, কিন্তু এইখানে যেহেতু ধাতু নাই, দুইজনই অধাতু, সো কেউ ইলেকট্রন একেবারে দিয়ে দেবে না। কি করবে তাহলে? এখানে ইলেকট্রনের শেয়ারিং ঘটবে। আমরা জানি শেয়ারিং is caring, ঠিক আছে? সাপোজ ফ্লোরিন, ফ্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? সাতটা ইলেকট্রন আছে। কিন্তু যদি আমরা অষ্টক পূরণ করতে চাই তবে কয়টি ইলেকট্রন লাগবে? আরও একটা ইলেকট্রন লাগবে, মোট আটটা লাগবে যেহেতু। তাহলে দেখো এখানে একটা ফ্লোরিনের পরমাণু আছে, এখানে আরেকটা ফ্লোরিনের পরমাণু আছে, ওরও বাইরে সাতটা আছে, ওরও বাইরে সাতটা আছে। বাট ওরা যদি একসাথে আসে, মনে করো, হ্যাঁ ওরও মনে করো এখানে একটা আছে, ওর এখানে একটা আছে, আর এই, এই পাশে মনে করো বাকি কি বলে ছয়টা আছে। এখন যখন এক হবে তখন খেয়াল করো প্রত্যেকটা ফ্লোরিন পরমাণুর কিন্তু আটটা আটটা করে ইলেকট্রন থাকবে তাদের যোজ্যতা স্তরে, অর্থাৎ তারা নিষ্ক্রিয় হতে পারবে। এই এভাবেই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা তৈরি হয় সেটাই হলো সমযোজী বন্ধন।